আপনারা দেখছেন ভিডিওটা? আমরা তো দেখছেন বাইরে থেকে, আমি অনেক কিছু দেখছি তাকায় তাকায়। আমি দেখছি হুজুরের যেরকম চেয়ার, আমিরে জামাতের চেয়ারটা সমান সমান দিস, কেউ যেন আবার চেয়ার লয়ে ধাক্কা ধাক্কি করতে না পারে। কয় যে পীর সাহেবেরটা বড় চেয়ার, আমরা আমির একটা তো ছোট চেয়ার, চেয়ার গুলা দিছে সমান সমান। বসছে এমন ভাবে প্রধান অতিথি কে আর সভাপতি কে বোঝার যেন কোনো ভাও নাই। মাইক কয়টা এইদিকে কয়টা সেদিকে, বোঝার কোনো সিস্টেম নেই। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিল থেকে আজকে পরিষ্কার ভাবে বলি, আর কাদা সুরাসুরি নয়। যদি বাংলাদেশের উন্নয়ন চান, ভারতের হাত থেকে মুক্ত করতে চান, ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে। এরপরে যে লোকটা পিছায় যাবেন, মনে করবেন হুজুর লগে নাই, টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে। সামনের দিনে নবীজির হাদিসের মধ্যে নবী বলে গেছেন, রক্ত টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে, সব মুনাফিক গুলা শেষ, অল্প কিছু মুমিনদেরকে দিয়ে আল্লাহ বিজয় দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। এখন আপনি কি হয়ে মরতে চান?